হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। দেখেন নিত্য নতুন ডিজাইনের বোরিং থ্রি পিস। এটা সামনে পাট, নিচে এটা কাজ হবে এরকম। দেখেন একবারে জমানো কাজ, অনেক সুন্দর। এটা পেছন পাট হবে, পিছনে এরকম হবে। এটা সামনে গলা, এটা হাতা, দুই হাতার মাথায় এরকম কাজ পড়বে। পুরো জামা দেখেন একবারে লং হবে, সামনে পাট পেছন পাট সব জায়গায় কাজ আছে। এটা হবে সেলোয়ার, সেলোয়ারটা দেখেন অনেক সুন্দর, সেলোয়ারে কাজ আছে। এটা হবে ওড়না, ওড়নাটা একবারে সফট, দুই পাশেই কাজ করা, পুরো ওড়নাতেই কাজ করা। কাপড়টা একবার নরম সফট থাকবে। দেখেন আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা জলপাই কালার, জলপাই কালারের জামাটা পুরো জামাতেই কাজ করা আছে। দেখেন এটা সেলোয়ার, সেলোয়ারটা পুরো সেলোয়ারে কাজ হবে। এটা থাকছে ওড়না, ওড়নাটা বড়, পুরো 5 হাত, নরম এবং সফট। এটা একটা কালার হবে দেখেন। এটা সেলোয়ার থাকছে, এটা থাকছে ওড়না। ওড়নাগুলো অনেক সুন্দর, জামাও সুন্দর। দেখেন প্রাইস থাকবে একবারে অফার প্রাইস, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন জামার সামনে পেছনে এবং হাতায় কাজ, পুরো জামায় কাজ করা। এটা থাকবে সেলোয়ারের, সেলোয়ারে কাজ হবে না। এটা থাকবে ওড়না, এটা থাকবে 1000 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা কালার দেখেন, হালকা আকাশি কালারের ভিতরে এটা থাকছে। এটা হাতায় থাকছে, দুই হাতায় এরকম কাজ থাকবে। দাম থাকবে মাত্র 1000 টাকায়। এটা দেখেন সামনে পাট, এটা হলো সেলোয়ার, প্রত্যেকটা সেলোয়ারের কাজ হবে। এটা থাকছে ওড়না, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা বিস্কিট কালারের ভিতরে দেখেন, এটা পিছন পাট থাকবে, এটা থাকছে হাতা।
কাজগুলো অনেক সুন্দর, জমানো এবং পিটানো কাজ। পেনগুলো অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড পেন, সেম সুতা, যে কাপড় সেই কালার সুতা দিয়ে কাজ করা আছে। এগুলো বোরিং থ্রি পিস বলে, মাত্র ১০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ওড়নাটা অনেক সুন্দর, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা হালকা আকাশি কালারের ভিতরে। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা ছেলোয়ারে, পুরো ছেলোয়ারে কাজ করা হবে। ছেলোয়ারগুলো অনেক সুন্দর, পিওর সুতি কাপড়, জামাও সুতির ভিতরে হবে। ওড়নাটাও দেখেন গর্জিয়াস কাজ। এটা একটা গোল্ডেন কালারের ভিতরে থাকছে। এটা থাকছে হাতা। আমরা ধীরে ধীরে পুরো থ্রি পিস ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এটা ছেলোয়ার, ছেলোয়ারে কাজ আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর ওড়না। এগুলো বাজারে 1500-1600 থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন ১০০০ টাকায়। Rashed ³pis মানেই অফার প্রাইস। আর আমরা কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস দিয়ে থাকি আপনাদের। দেখেন এটা ছেলোয়ারটা, পুরো ছেলোয়ারে কাজ করা হবে। ওড়নাটা সুন্দর, কালারটা দেখেন কত সুন্দর কালার। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন, শেয়ার লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আপনাদের আরও ভালো কিছু উপহার দেওয়ার সুযোগ করে দেবেন। দেখেন এটা একটা সেলোয়ার, এটা একটা ওড়না, এটা একটা অর্গ্যান্ডির ভিতরে। এখন এগুলো সেলোয়ারে কাজ থাকবে না, এগুলো অর্গ্যান্ডি থ্রি পিস হবে। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। এটা জামার ভিতরে কিন্তু কাজ আছে, আরি এবং সিকোয়েন্স করা আছে, আপনারা জুম করে দেখে নেবেন। এটা একটা ওড়না দেখেন, ওড়নাতেও কাজ আছে। এগুলো প্রাইস থাকবে ৯০০ টাকা। পায়জামায় কাজ যেগুলো সেগুলো থাকবে ১০০০, আর এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো থাকবে ৯০০ টাকা। এগুলো অর্গ্যান্ডির ভিতরে থাকছে কাপড়, অনেক সুন্দর কালার, প্রিন্টগুলো দেখেন এত সুন্দর, অসাধারণ প্রিন্ট, একবারে ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য হবে এগুলো।
ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র এগুলো ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন, এত সুন্দর থ্রি পিস। এবারে দেখাবো আমরা একটা গোলাপি কালারের ভিতরে দেখেন, এটা পিছন পাট, এটা সামনে পাট, ভিতরে দেখেন কাজ আছে, অনেক সুন্দর কাজ আছে, সিম্পল কাজের ভিতরে থাকছে, এগুলো অর্গেন্ডি থাকছে। ওড়নাতে দেখেন অনেক সুন্দর কাজ, এগুলো অর্গেন্ডি থ্রি পিস থাকছে মাত্র ৯০০ টাকায়। এটা একটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, হাতাগুলো এক্সট্রা দেওয়া আছে, বড় হাতা ফ্রি সাইজ হবে, ছেলেরগুলো থাকছে বড়, 2 গজ 4 গিরে। ওড়নাটা দেখেন অসাধারণ। আর আমাদের থ্রি পিসের যেগুলো সেলোয়ার আমরা দিয়ে থাকি, নর্মাল কোনো সেলোয়ার নেই, সর্বনিম্ন 2 গজ 4 গিরে থাকবে এবং কাপড়গুলো আসলেই ভালো হবে, যারা পেয়েছেন ইতিমধ্যে অবশ্যই জানেন। দেখেন জামাটা এত সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো একবারে নতুন প্রিন্ট। এটা থাকছে ওড়না, মাত্র ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা ডিজাইন, এটা অর্গেন্ডি না, এটা স্ল্যাব কটন কাপড়ের উপরে প্রিন্ট করা এরকম। এটা পিছন পাট হাতা হবে, সামনে পিছনে দুই পাশে সিকোয়েন্স শাড়ি থাকবে। কালারটা দেখেন এত সুন্দর কালার চলে এসেছে। এটা সেলোয়ার থাকবে, ওড়নাতেও এরকম কাজ হবে। দেখেন ওড়না, পুরো ওড়নাতে এরকম কাজ, মাত্র ৯০০ টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। ওড়নাগুলো দেখেন, এগুলো সুতির ভিতরে থাকছে, বড় পুরো ৫ হাত সিকোয়েন্স করা থাকবে। এটা হলুদ কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট, এগুলো প্রিন্টের উপরে কাজ করা। সেলোয়ারগুলো অনেক সুন্দর, সেলোয়ারের কাপড়গুলো। এটা থাকছে ওড়না, মাত্র ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা ডিজাইন দেখেন কত সুন্দর, পুরো জামায় কিন্তু এরকম কাজ আছে, দেখেন সিকোয়েন্স করা আছে। এটা পিছন পার্ট একবারে আনকমন একটা ডিজাইন। এটা সেলোয়ার থাকছে, প্রিন্টের সঙ্গে ম্যাচিং করছে। ওড়নাটা দেখেন, ওড়নাটাও এরকম সেট হবে।
মাত্র ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা দেখেন সামনে পাট, পেছন পাট। এটা থাকছে সেলোয়ার। এবারে দেখবেন ওড়না, ওড়নাটা দেখেন বড় এবং ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। মাত্র ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এত আরামদায়ক কাপড়, এগুলো সফট হবে। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। দেখেন এটা হলুদ কালারের ভিতরে থাকছে। এটা একটা মিষ্টি কালার, ডিজিটাল প্রিন্ট, এগুলো সব বড় বড় ফুল, যারা বড় ফুল পছন্দ করেন মিষ্টি কালারের ভিতরে থাকছে এটা। এটা সেলোয়ার থাকছে। এবার থাকবে ওড়না, দেখেন দেখেন হলুদ কালারের ভিতরে এটা দেখাচ্ছে ওড়না। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের সব location Alamin railway hawkers market, দোকান নং ৪৭, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।